শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যান অর্থাৎ সতেরো অধ্যায়ের একটা অঙ্কের সমাধান করব। এখানে একটা সারণী দেওয়া আছে। সারণী থেকে বলা আছে গনসংখ্যার বহুভুজ, গনসংখ্যার বহুভুজ অঙ্কন করো, অজিভ রেখা অঙ্কন করো আর আয়তলেখ অঙ্কন করো। তাহলে পরিসংখ্যানে এই তিনটা আঁকানোর নিয়ম আছে। এই তিনটার যে কোনো একটা গ নাম্বারে আসবেই, হয় গনসংখ্যার বহুভুজ অঙ্কন অথবা অজিভ রেখা অঙ্কন অথবা আয়তলেখ অঙ্কন। এই তিনটা নিয়মে কিন্তু তিনটা নিয়মের যে কোনো একটা আসবেই পরীক্ষায় গ নাম্বারে। সো এই তিনটা নিয়ম আমরা আমরা ভালোভাবে শিখব। আচ্ছা, তাহলে প্রথমে আমরা গনসংখ্যার বহুভুজ গনসংখ্যার বহুভুজ আঁকানোটা শিখব আমরা। এই গনসংখ্যার বহুভুজ আঁকানোর জন্য আমাদের একটা সারণী করতে হবে। সারণীতে রো থাকবে, এটা এগুলো গুনতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ রো থাকবে সাতটা আর কলাম থাকবে তিনটা। সেই কলামগুলোর নাম হবে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান আর গণসংখ্যা। অর্থাৎ গনসংখ্যার বহুভুজ আঁকানোর জন্য কলামের লাগবে তিনটা, কলামগুলোর নাম থাকবে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান আর গণসংখ্যা। তাহলে এর জন্য আমরা প্রথমে একটা সারণী তৈরি করে নিই। আচ্ছা, তাহলে আমাদের কয়টা রো লাগবে গুনলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ সাতটা আমাদের রো লাগবে। তাহলে এখান থেকে আমরা সাতটা রো আঁকা নেই। সবাই ভালো করে লক্ষ্য করবে। আচ্ছা, আমাদের রো লাগবে সাতটা। এই হয়ে গেল একটা, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে আমাদের সাতটা রো হয়ে গেল। এখন কলাম লাগবে আমাদের তিনটা, এক দুই তিন, অর্থাৎ এই যে তিনটা, তিনটা কলাম। তাহলে এখন প্রথম প্রথম কলামে লিখতে হবে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপরে মধ্যমান, আর এখানে হচ্ছে গণসংখ্যা। আচ্ছা, এখানে উপরে একটা কথা লিখে নেই যে গনসংখ্যার বহুভুজ অঙ্কনের জন্য সারণী, গণসংখ্যার বহুভুজ অঙ্কনের জন্য সারণী। তাহলে আমরা লিখে নিলাম গণসংখ্যার বহুভুজ অঙ্কনের জন্য সারণী। তাহলে সারণীটা কিভাবে হবে? শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা। এখন আমরা শ্রেণীব্যাপ্তিগুলো লিখে ফেলি। শ্রেণীব্যাপ্তিতে আছে একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, একচল্লিশ, ছেচল্লিশ থেকে পঞ্চাশ। এগুলো আমরা লিখবো এখানে। তাহলে প্রথমে লিখি আমরা একুশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে তিরিশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ থেকে পঞ্চাশ। এগুলো আমরা শ্রেণীব্যাপ্তি লিখে ফেললাম। আচ্ছা, এখানে এখানে আর গণসংখ্যা আছে, তাহলে গণসংখ্যাগুলো লিখে ফেলি। গণসংখ্যা প্রথমে আছে পাঁচ, তারপরে নয়, পনেরো, উনিশ, চোদ্দ, আট। এগুলো হচ্ছে গণসংখ্যা। এখন মধ্যমান, মধ্যমান বলতে শ্রেণীর মধ্যমান। দেখো শ্রেণী আছে একুশ থেকে পঁচিশ, তাদের মধ্যমান কত হবে? মধ্যমান বের করার নিয়ম হচ্ছে এই নিম্নসীমা এবং উচ্চসীমা দুটো যোগ করতে হবে, যোগ করে যা হয় তাকে দুই দিয়ে ভাগ দিতে হবে। তাহলে একুশ আর পঁচিশ যদি আমরা যোগ করি, অর্থাৎ এইভাবে লিখলাম একুশ যোগ পঁচিশ, তার নিচে ভাগ দুই, তাহলে একুশ আর পঁচিশ যোগ করলে কত হয়? একুশ আর পঁচিশ যোগ করলে হয় পাঁচ একে ছয় আর চার ছিচল্লিশ, ছিচল্লিশকে দুই দিয়ে ভাগ দিলে হয় তেইশ, তাহলে তেইশ দুগুণা ছেচল্লিশ। তাহলে এখানে প্রথমে মধ্যমান বের হইল তেইশ। আচ্ছা, একুশ থেকে পঁচিশ তার মধ্যের মান যদি তেইশ হয়, অর্থাৎ কৌশলটা কীরকম, তুমি এখানে তেইশ লিখছো, এখন দেখবা এখানে একুশ, এখানে মধ্যমান হচ্ছে তেইশ, তাহলে একুশের চেয়ে তেইশ কত বেশি? দুই বেশি। তাহলে প্রত্যেক প্রথম মূলের সাথে দুই বেশি করে লিখে দাও, অটো মিলে যাবে। অর্থাৎ ছাব্বিশ আছে সেটার, অর্থাৎ ছাব্বিশ থেকে তিরিশ তার মধ্যমান হচ্ছে আটাশ, একত্রিশ থেকে পঁয়ত্রিশ তার মধ্যমান হচ্ছে তেত্রিশ, তারপর ছত্রিশ থেকে চল্লিশ তার মধ্যমান আটত্রিশ, তারপর একচল্লিশ থেকে পঁয়ত্রিশ তার মধ্যমান হবে তেতাল্লিশ, তারপরে ছিচল্লিশ থেকে পঞ্চাশ তার মধ্যমান হবে আটচল্লিশ। এই তো, তাহলে আমরা মধ্যমানগুলো লিখে ফেললাম। তাহলে গনসংখ্যার বহুভুজ আঁকাতে বললে আমাদের এটা এই ধরনের একটা সারণী করতে হবে। এখন সারণীর কাজ শেষ আমাদের, এখন আমাদের গ্রাফের কাজ। আচ্ছা, তাহলে এখন আমরা এখন গ্রাফের কাজটা করব। এই যে একটা গ্রাফ নিলাম, এই গ্রাফ গ্রাফ পেপারে আমরা এই বাম পাশে একটা দাগ দেব আর নিচ দিয়ে একটা দাগ দেব। আচ্ছা, বাম পাশে আমরা দাগ দিতেছি এইভাবে, এই তো বাম পাশে দাগ দিলাম, অর্থাৎ দুইটা ঘর এখানে রেখে আমি দাগ দিছি। গ্রাফটা আমার বড় আছে তাই আমি দুই ঘর রাখছি, যদি গ্রাফটা ছোট হতো তাহলে আমি এই যে এই প্রথম পাঁচ ঘর রেখে আমি দাগ দিতাম, এখানে আমি দশ ঘর রেখে আমি দাগ দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে এখানে আমি দাগ দিয়ে নিচ দিয়ে একটা দাগ দিই। দেখো সবাই কিভাবে দাগ দিতেছি। এই তো, তাহলে গ্রাফে এভাবে দাগ দিলাম। এখন এখন এই পাশে লিখবো আমরা এক্স বড় হাতের, অর্থাৎ ক্যাপিটাল এক্স লিখবো। এই যে এই বিন্দুটা হচ্ছে জিরো বিন্দু, মানে এক্স ও, আর এই পাশে দেব এক্স উপরে ড্যাশ অথবা ডট, উপরে ওয়াই আর নিচে ওয়াই ডট, অর্থাৎ এটা হচ্ছে এক্স ও এক্স ডট আর ওয়াই ও ওয়াই ডট। এটা এক্স অক্ষ আর এটার নাম হচ্ছে ওয়াই অক্ষ। এখন এখান থেকে এই পাঁচ ঘর আমরা এইভাবে এভাবে এভাবে কেটে দেব। আচ্ছা, কেটে দেওয়ার পরে দেখো এই যে পাঁচ ঘর পর পর একটু মোটা দাগ আছে, পাঁচ ঘর পর পর এরকম মোটা দাগ আছে। হ্যাঁ, তাহলে প্রথম প্রথম পাঁচ ঘরে দেখো এখানে প্রথম মধ্যমান তেইশ, কিন্তু তেইশের পূর্বেরটা লিখতে হবে, তেইশের পূর্বের মধ্যমানটা কত সেটা লিখতে হবে আগে। আবার শেষে আটচল্লিশ আছে, আটচল্লিশের পরেরটাও লিখতে হবে। এখন এখানে তেইশ মধ্যমান, কিসের মধ্যমান? একুশ থেকে পঁচিশের মধ্যমান কিন্তু তেইশ। আর যদি এর পূর্বের শ্রেণী হতো তাহলে অবশ্যই পূর্বের শ্রেণীটা হতো পূর্বের শ্রেণীটা হতো ষোলো থেকে বিশ। তাহলে ষোলো থেকে বিশ তাদের মাঝের মান কত হতো? আঠারো হতো অবশ্যই। এই জন্য আমরা এই যে প্রথম পাঁচ ঘরে এখানে লিখবো আমরা আঠারো। আচ্ছা, আঠারো লিখলাম, তারপরটাতে কত? তেইশ। এই তো বাদ বাকিগুলো আমরা লিখবো এইভাবে তেইশ, তারপর আটাশ, তারপরে তেত্রিশ, তার পাঁচ ঘর পরে কত? আটত্রিশ। আচ্ছা, আটত্রিশ, তারপর তেতাল্লিশ, আটচল্লিশ। তাহলে এখানে হচ্ছে তেতাল্লিশ, তারপর এটা আটচল্লিশ। তাহলে আমরা কোন লিখলাম? এই যেগুলো লিখে নিলাম এখানে, তাই না? যে তেইশ, অর্থাৎ তেইশের পূর্বেরটা কিন্তু লিখতে হবে। তেইশের পূর্বেরটা কত? তেইশের পূর্বেরটা হচ্ছে আঠারো, তারপর তেইশ, আটাশ, তেত্রিশ, তারপরে আটত্রিশ, তেতাল্লিশ, আটচল্লিশ, আবার আটচল্লিশের পরেরটাও লিখতে হবে। তাহলে আটচল্লিশের পরের পরেরটা কত হবে? অবশ্যই একান্ন থেকে পঞ্চান্ন, তার মধ্যমান হচ্ছে তিপ্পান্ন। তাহলে এই যেখানে তিপ্পান্ন লিখতে হবে এখানে। তাহলে এভাবে লিখলাম আমি। আচ্ছা, লেখা শেষ। এখন এগুলো কি কি লিখলাম? এগুলো আমরা এগুলো লিখলাম শ্রেণীর মধ্যমান। তাহলে এখানে তোমরা লিখে দিবা, এগুলো লিখছি হচ্ছে যে শ্রেণীর মধ্যমান, মধ্যমান লিখে এই দিকে একটা তীর চিহ্ন দিয়ে দিবা, শ্রেণীর মধ্যমান। আচ্ছা, আর এইদিকে যে পাঁচ ঘর পর পর আছে এখানে লিখবা পাঁচ, তারপরে দশ, তারপরে পনেরো, তারপরে বিশ। আচ্ছা, আমাদের সর্বোচ্চ কত এখানে? আমাদের গণসংখ্যা সর্বোচ্চ আছে এখানে কত? আমাদের গণসংখ্যা সর্বোচ্চ উনিশ কিন্তু, তাহলে বিশ হলেও চলবে। আচ্ছা, পঁচিশ লিখলাম এখানে আমরা। তাহলে পাঁচ দশ মানে এখানে কিন্তু জিরো, জিরো পর থেকে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ এরকম এখান থেকে লিখলাম। তাহলে এগুলো লিখলাম কি? এগুলো আমরা লিখলাম হচ্ছে গণসংখ্যা। তাহলে গণসংখ্যাগুলো উপর দিয়ে আমরা লিখবো, যেমন এখানে গণসংখ্যা লিখবো। আচ্ছা, এবার এবার আমাদের দেখো তেইশ আছে কত? তেইশ আছে গণসংখ্যা পাঁচ। তাহলে তেইশ কোথায় আছে আমাদের? তেইশ এই যেটা, এখান থেকে আমরা পাঁচ ঘর উপরে ফোঁটা দিয়ে দেবো, এক দুই তিন চার পাঁচ, এই যে এখানে পাঁচ ফোঁটা দিলাম একটা। তারপরে কত আছে? তারপরে আছে আমাদের, তারপর আছে আটাশ। তাহলে আটাশ আমাদের গণসংখ্যা কত আছে? এই যে আটাশ আছে আমাদের গণসংখ্যা আছে নয়, আটাশে নয়। তাহলে এই আটাশে আমরা নয় ঘর উপরে যাব। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই তো এখানে হয় নয়, নয়। তারপরে আঠাশের পরে আছে তেত্রিশ। তাহলে তেত্রিশে কত আছে? তেত্রিশে গণসংখ্যা আছে পনেরো। দেখো এই যে, এই যে তেত্রিশ, তেত্রিশে গণসংখ্যা আছে পনেরো। তাহলে এই তেত্রিশ আমাদের পনেরো যেতে হবে। দেখো এইখান থেকে এখান পর্যন্ত পাঁচ, তারপর এখানে দশ, তাহলে এখানে পনেরো, এই তো পনেরো দিয়ে দিলাম এখানে। আচ্ছা, তেত্রিশে পরে আছে আটত্রিশ, আটত্রিশে আছে উনিশ। তাহলে আটত্রিশে গণসংখ্যা হচ্ছে এই তো আটত্রিশে উনিশ। তাহলে আটত্রিশে এখান পর্যন্ত পাঁচ, এই দশ, এই পনেরো, আর এখানে বিশ, কিন্তু লাগবে আমার উনিশ, এই জন্য বিশ না হয়ে এই এক ঘর নিচে আসলাম, এখানে দিলাম উনিশ। আচ্ছা, তারপরে কত আছে? তেতাল্লিশ, তেতাল্লিশ আছে চোদ্দ। তাহলে এই যেটা তেতাল্লিশ, তেতাল্লিশে চোদ্দ, তো পাঁচ দশ পনেরো না হয়ে কত হবে? চোদ্দ হবে। তাহলে এক, এক ঘর নিচে আসলাম, এই তো চোদ্দ হয়ে গেল। আচ্ছা, তারপরে আছে কত? আটচল্লিশ আছে আট। তাহলে আটচল্লিশ, এই আটচল্লিশে আট, এখান, এখান পর্যন্ত পাঁচ, তারপরে ছয় সাত আট, এই যে আটে দিয়ে দিলাম আমরা। তাহলে এই এখন এই ফোঁটাগুলো যদি ধরে ধরে যোগ করি তাহলে আমাদের গণসংখ্যার বহুভুজ হয়ে যাবে। তোমরা স্কেল দিয়ে দিয়ে ধরে ধরে যোগ করবে। যেমন এটা যোগ করলাম, এটা একটা ভুজ হইল, তারপর এটা একটা ভুজ, এটা একটা ভুজ, তারপর এই তো এইটা একটা ভুজ, এটা একটা ভুজ। তাহলে এই তো এটা গণসংখ্যার বহুভুজ হয়ে গেল। এখন এই যে বাড়তি এখানে আমি একটা এই যে তেইশের পূর্বেরটা, মধ্যমান তেইশ ছিল, এই তেইশের পূর্বেরটা হচ্ছে আঠারো, আঠারো লিখছি, সেই আঠারোর এই যে এই এই জায়গা থেকে এটার মধ্যে এটা একটা এরকম ডট ডট দিয়ে আমরা ওইটার সাথে অ্যাড করে দিয়ে দেব। এই তো হয়ে গেল। আবার এইদিকে যেমন এই যে আটচল্লিশ, মধ্যমান আটচল্লিশের পরে হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন লিখছি, সেই তিপ্পান্নটার একদম এই যে এই এইখানে আমাদের যোগ করে দিতে হবে। এই জন্য এখান থেকে আমরা ডট ডট দিয়ে যাব, এই যে এরকম এরকম ডট ডট দিয়ে আমরা এখানে যোগ করে দেব। এই তো, তাহলে এটা হয়ে গেল। এটার নাম হচ্ছে গণসংখ্যার বহুভুজ। তাহলে কীভাবে করলাম, প্রথমে আমরা এই দাগটা দিলাম, এই দাগটা দিলাম, এখানে এক্স ও এক্স ডট লিখলাম, আর উপরে ওয়াই ও ওয়াই ডট। এটা হচ্ছে, এটার নাম এক্স অক্ষ, এটার নাম ওয়াই অক্ষ। আচ্ছা, তাহলে এক্স অক্ষ বরাবর আমরা কি বসাবো? এক্স অক্ষ বরাবর আমরা বসাবো শ্রেণীর মধ্যমান। এই যে এই দেখো, এই যে শ্রেণীর মধ্যমানগুলো বসাইছি আমরা এক্স অক্ষ বরাবর এখান দিয়ে, আর উপর দিয়ে আমরা গণসংখ্যা গুনে গুনে গেলাম, এই জন্য এখানে গণসংখ্যা লেখা হয়েছে উপর দিকে। হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথমে এই মধ্যমানের পূর্বেরটা অর্থাৎ তেইশের পূর্বেরটা কত, যেমন এখানে একুশ থেকে পঁচিশ, তাহলে তার পূর্বেরটা অবশ্যই ষোলো থেকে বিশ হতো, আর ষোলো থেকে বিশের মধ্যমান অবশ্যই আঠারো হতো, তাহলে সেই আঠারোটা আগে লিখবো। তারপরে তেইশ, আঠাশ, তেত্রিশ, আটত্রিশ, তেতাল্লিশ, আটচল্লিশ, ঠিক আটচল্লিশের পরেরটাও লিখবো। তাহলে পরের শ্রেণীটা কত হইতো, যখন ছেচল্লিশ থেকে পঞ্চাশ আছে, পরেরটা হয়তো একান্ন থেকে কত হতো পঞ্চান্ন, তাহলে একান্ন থেকে পঞ্চান্ন এর মধ্যের মান অবশ্যই তিপ্পান্ন হইতো, তাহলে সেই তিপ্পান্নটা বাড়তি একটা লিখতে হবে, তিপ্পান্ন লিখতে হবে। এখন এখানে তেইশ আছে, তেইশে পাঁচ, এই যে আমরা তেইশে পাঁচে ফোঁটা দিলাম। আঠাশে কত আছে, আঠাশে আছে নয়, তাহলে এই তো আঠাশে আমরা নয় দিলাম। তারপর আছে তেত্রিশে পনেরো, তেত্রিশে পনেরো, আটত্রিশে উনিশ, তেতাল্লিশে চোদ্দো, তারপরে আটচল্লিশে কত আট, এই যে আটচল্লিশে আট। এটা দেওয়ার পর আমরা কি করলাম, সবগুলো যোগ করে দিয়ে তারপরে এই যে তেইশ থেকে আঠারোর একদম গোড়া পর্যন্ত ডট ডট দিয়ে দিলাম, আর এই যে আটচল্লিশে আট, আট থেকে একদম তিপ্পান্নর গোড়া পর্যন্ত ডট ডট দিয়ে দিলাম। তাহলে এটা হয়ে গেল আমাদের গণসংখ্যার বহুভুজ। তাহলে এখানে আমরা উপরে লিখতে লিখে দিতে পারি গণসংখ্যার বহুভুজ।
তাহলে দেখলে আমি কিভাবে একটা গণসংখ্যার বহুভুজ আঁকালাম। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যেখানে তিনটা প্রশ্ন লিখলাম, এখানে তিনটা, অর্থাৎ গণসংখ্যার বহুভুজ, অজিভ রেখা আর আয়তলেখ, এই তিনটার মধ্যে কিন্তু গণসংখ্যার বহুভুজটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তার চেয়ে একটু কম ইম্পর্টেন্ট অজিভ রেখা, তার চেয়ে কম আয়তলেখ। তার মানে আয়তলেখ সবচেয়ে কম ইম্পর্টেন্ট, তার চেয়ে একটু বেশি ইম্পর্টেন্ট অজিভ রেখা, আর অজিভ রেখার চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে গণসংখ্যার বহুভুজ। তাহলে গণসংখ্যার বহুভুজের জন্য এরকম সারণী লাগে আর এরকম আঁকাতে হয়। এখন আবার এই গ্রাফের একটু বর্ণনা দিতে হবে। দেখো বর্ণনাটা কেমন হবে, আমি একটু লিখে দিচ্ছি তোমাদের। তাহলে প্রথমে লিখতে হবে মনে করি, মনে করি ছক কাগজে এক্স ও এক্স ডট ও ওয়াই ও ওয়াই ডট যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ, এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। গ্রাফে কোনো কিছু করলে গ্রাফের বর্ণনা দিতে এইটুকু কথা লিখতে হবে, এটা মুখস্থ করে নিবে একদম। যে মনে করি ছক কাগজে এক্স ও এক্স ডট ও ওয়াই ও ওয়াই ডট যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। আচ্ছা, তারপরে দেখো আমি কিন্তু গ্রাফটা খুবই খুবই সংক্ষেপে লিখে দেবো যাতে তোমরা সহজেই লিখতে পারো। আচ্ছা, এখন লিখবো যে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর কয় ঘরকে কত করে ধরছি তাও লিখবো না আমি। এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান, এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান, দেখো যে শ্রেণীর মধ্যমান লিখছি না আমরা, এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান এবং এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে উপাত্তের গণসংখ্যার বহুভুজ অঙ্কন করা হলো। হ্যাঁ, তাহলে গণসংখ্যা বসিয়ে উপাত্তের গণসংখ্যার বহুভুজ অঙ্কন করা হলো। এই তো এটুকু লেখা। দেখো আমি কতটুকু লিখছি এখানে। মনে করি ছক কাগজে এক্স ও এক্স ডট ও ওয়াই ও ওয়াই ডট যথাক্রমে এক্স অক্ষ ও ওয়াই অক্ষ এবং ও মূল বিন্দু। মোট কথা গ্রাফে কোন গ্রাফের কোনো অঙ্ক করলেই গ্রাফের বর্ণনা এটুকু লিখতে হবে ও মূল বিন্দু পর্যন্ত। তারপর এক্স অক্ষ বরাবর আমরা কি বসাইছি, এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণীর মধ্যমান বসাইছি, তাহলে সেটা লিখছি এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা। দেখো এই যে এদিকে গণসংখ্যা বসাইছি না আমরা, ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে উপাত্তের গণসংখ্যার বহুভুজ অঙ্কন করা হলো। এই যে এক্স অক্ষ বরাবর শ্রেণীর মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা বসিয়ে উপাত্তের গণসংখ্যার বহুভুজ অঙ্কন করা হলো। এই তো, তাহলে গণসংখ্যার বহুভুজের জন্য আমাদের এটুকু লিখতে হবে। তাহলে কি